নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কারাগারের মন্ত্রী কারাগারে যাবেন, যে ছবিটা আপনারা দেখছেন সে ছবিটা কিন্তু কারাগারের ভেতরের নয়, কারাগারের বাইরে থেকে কারাগার মন্ত্রী তো নিশ্চয়ই পর্যবেক্ষণে যান জেল কেমন চলছে, সেই রকম একটা দৃশ্য কল্পনায় আনছিলাম যে কারাগারের মন্ত্রী ভেতরটা দেখছেন, সব কিছু ঠিকঠাক আছে তো, পার্থ যেখানে থাকে, কিংবা ধরুন বালু যেখানে থাকতো, কিংবা ধরুন বাকিরা যেখানে কল্যাণময়, সুবীরেশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র মানিক ভট্টাচার্য, তারা যেখানে মাটিতে গড়াগড়ি থাকতেন। পার্থ অবশ্য এখন হসপিটালে রয়েছেন, জেলের থেকে টুক করে বেরিয়ে গেছে, সেই দক্ষিণ কলকাতার একটা হসপিটালে গিয়ে ঢুকে বসে আছেন, সেটা এখন জানা গেছে। কিন্তু আমি হঠাৎ কারাগারের মন্ত্রী নিয়ে কেন এলাম? কারাগারের মন্ত্রী কি কারাগারে যাবেন? বাংলার মানুষ দেখুন, বাংলার হতভাগ্য মানুষ, তারা অল্পেতেই এখন আর সন্তুষ্ট হন না। অল্পেতে কেন বলছি? চন্দ্রনাথ সিনহা যদি জেলে যান শেষ পর্যন্ত এই প্রাথমিক শিক্ষা দুর্নীতিতে, বাংলার মানুষের কিচ্ছু আসবে যাবে না। কেন? পার্থ চট্টোপাধ্যায় তো ইডি থেকে জামিন পেয়েছে, সিবিআই থেকে জামিন পেয়েছে, দুদিন বাদে বেরিয়ে আসবেন, তারপর একটার পর একটা পুজোতে গিয়ে উদ্বোধন করবেন, কে বলতে পারে না। শেষ পর্যন্ত নাকতলার উদয়ন সংঘের পুজোটা হয়তো পার্থ চট্টোপাধ্যায় উদ্বোধন করবেন, সেই দৃশ্য আমাদের দেখতে হবে। এই বাংলার হতভাগ্য মানুষ হয়তো সেই দৃশ্য দেখবে। আর সেই সময় দাঁড়িয়ে দু হাজার বাইশের টেটে ছেলে মেয়েগুলো রাস্তায় পড়ে মার খাবে, বিধাননগরের কুখ্যাত পুলিশ শেষ পর্যন্ত চাকরিহারাদের আন্দোলন ভাঙতে ভাঙতে একটা অডিও বাজারে ছেড়ে দেবেন এবং তারপর তার স্যাম্পল ভয়েস টেস্টিংও করতে চাইবেন না অনিশ সরকারের বাহিনী। এইসব দৃশ্য দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ফলত কারাগারের মন্ত্রী কারাগারের ভেতরে যাবেন কি বাইরে যাবেন তা নিয়ে বাংলার মানুষের কোনো আগ্রহ নেই। বাংলার মানুষের আগ্রহ যেটা জায়গায়, যে জায়গাটা আমারও আগ্রহ, চন্দ্র দিয়ে কি শুরু, চন্দ্র থেকে কি শেষ পর্যন্ত পাতালে যাওয়া যাবে, পাতালে গিয়ে ফেরেববাজ ভাইপোকে কি শেষ পর্যন্ত গ্রেফতার করা যাবে? অর্থাৎ বাংলার মানুষের চাহিদা তো সেটাই আলটিমেটলি। কান ধরলে হবে না, মাথা ধরে, মাথার চুল ধরে, ঘেঁটি ধরে একদম জেলের মধ্যে ঢোকালে তখন বাংলার মানুষ বিশ্বাস করবে কোনো সেটিংয়ের রাজনীতি বাংলায় নেই। তা না হলে কিচ্ছু বিশ্বাস করবো না আমরা, কেউ কোনো কিছুই বিশ্বাস করবো না। চন্দ্রনাথ সিনহাকে যে যদি যদি আমি ধরে নিলাম তর্কের খাতিরে যে শেষ পর্যন্ত জামিন পেলেন না, জামিনের জন্য চেষ্টা করছেন, বারোই সেপ্টেম্বরের মধ্যে তাকে হাজিরা দিতে হবে আদালতে, ইডি আদালতে গিয়ে ইডি বলেছে, এবং শেষ পর্যন্ত গভর্নর মহোদয়, আমাদের রাজ্যপাল মহোদয় অত্যন্ত অভিজ্ঞতা এবং বিজ্ঞতার সঙ্গে শেষ পর্যন্ত পারমিশন দিয়েছেন যে চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে আপনারা ট্রায়াল শুরু করতে পারেন বা আপনারা তদন্ত শুরু করতে পারেন। মন্ত্রী হলে কী হবে, দেড় কোটি টাকা অ্যাকাউন্টে ঢুকেছিল, ভাবুন দু হাজার ষোলো থেকে একুশ সালের মধ্যে দেড় কোটি টাকা যে অ্যাকাউন্টে ঢুকেছিল, ক্যাশ নগদ দিনের পর দিন ঢুকেছিল, তখন তো ভাবতেও পারেননি যে একদিন এই প্রশ্নের মুখোমুখি হতে হবে দু হাজার পঁচিশের শেষকালে এসে। নগদ ঢুকেছিল, ইডি জিজ্ঞেস করেছিল কীভাবে ঢুকেছিল, কোথা থেকে টাকা পেয়েছেন, উত্তর দিতে পারেননি। তারপর একচল্লিশ লক্ষ টাকা বাড়ি থেকে ক্যাশ উদ্ধার হয়েছিল, কিভাবে টাকা পেয়েছেন উত্তর দিতে পারেননি। দু হাজার ষোলো সাল থেকে ভাইপো জমানা যখন থেকে প্রায় প্র্যাকটিক্যালি শুরু হয়েছে, দু হাজার চোদ্দো থেকে ভাইপো জমানা শুরু হয়েছে। আবার নাম পাওয়া গেছে কোথায়? কুন্তল ঘোষের ডায়েরিতে, সংবাদ মাধ্যমে দেখলাম কুন্তল ঘোষকে ওই ফেরেববাজ ভাইপোর কোটিয়ারির মধ্যে থাকতো, তৃণমূল যুবা করতো, যুব যুবক তৃণমূল যুব কংগ্রেস করতো। সেই কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, এই যে র্যাকেটটা, এদেরই কুন্তলের ডায়েরিতে নাম পাওয়া গেছে চন্দ্রনাথ সিনহা। আবার তিনি বীরভূমের মাটির মানুষ, কেষ্টমণ্ডলের গড়ের মানুষ। তো স্বাভাবিকভাবে কেষ্টমণ্ডল দু বছর সকন্যা স সিকিউরিটি গার্ড তেহার জেলে ছিল। তারপর তখন বেরিয়ে এসে কোর কমিটির মেম্বার, এখন পুলিশের বাপ মা তুলে গালি, মা বউ তুলে গালিগালাজ করছেন, কিছুই হচ্ছে না। আমরা তো সব কিছু দেখতে দেখতে না মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিজন করে দিয়েছেন, অভ্যস্ত করে দিয়েছেন। আর কিছু মোটা পেরেক গায়ে ফোটালেও আমাদের আর কিছু এসেই যায় না, কারণ আমরা জানি একটা চোরেদের রাজ্য সাম্রাজ্ঞী বসে আছেন নবান্নে, ফলত তিনি এই রাজত্বটা চালাচ্ছেন। এবং তার আমলে একটা কে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বেশিরভাগ মানুষ তো নামই শোনেননি, কিন্তু ওই ইন্টারেস্টিং লাগে শব্দবন্ধটা না, কারা কারামন্ত্রী কি কারাতে যাবে, আমি সেটা নিয়ে ইন্টারেস্টেড। আমি ইন্টারেস্টেড যেটা, কারামন্ত্রীর কাছে দেড় কোটি টাকা আর একচল্লিশ লক্ষ টাকা আনঅ্যাকাউন্টেড মানি, সেইটা নিয়ে শেষ পর্যন্ত মহামান্য রাজ্যপাল অনুমতি দিয়েছেন, হ্যাঁ তদন্ত শুরু করো বা ট্রায়াল শুরু করো। শেষ পর্যন্ত ইডির আদালতে ইডি গেছে, গিয়ে পুরোটা বলেছে। তখন ইডির আদালত থেকে সঙ্গে সঙ্গে নির্দেশ হয়েছে যে ইমিডিয়েটলি বারো তারিখের মধ্যে তাকে ডেকে পাঠান, আত্মসমর্পণ করতে বলুন কোর্টে। এবং শেষ পর্যন্ত তিনি কি জেলে যাবেন, যা খবর রিপোর্টে দেখছিলাম যে তিনি জামিন নেওয়ার চেষ্টা করছেন, করতেই পারেন, একজন নাগরিক হিসেবে তার সে অধিকার আছে। কিন্তু প্রশ্নটা হলো, চন্দ্র দিয়ে কি শুরু হবে? দু হাজার ষোলো সাল থেকে এই ঘটনা ঘটেছে, আজকে দু হাজার পঁচিশ, প্রায় দশ বছর অতিক্রম করলো। একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট দশ বছর লাগলো কী করে? হয়তো বলতে পারেন যে পরবর্তীকালে সারফেস এসছে দু হাজার বাইশের পর, কিন্তু দু হাজার বাইশের পর তো দু হাজার পঁচিশ, প্রায় তিন থেকে চার বছর হতে চললো, তারপরে কেন এলো, তার আগে কেন এলো না? এরকম হাজারো প্রশ্ন আছে। কিন্তু মূল প্রশ্ন, দেড় কোটি টাকা অন্তত তার অ্যাকাউন্টে গেছে, একচল্লিশ লক্ষ টাকা তার ক্যাশ পাওয়া গেছে, তার বাইরে কত টাকা তুলেছেন আমরা কেউ জানি না, এবং প্রাথমিক শিক্ষা দুর্নীতিতে তার নামটা জড়িয়েছে। কিন্তু বলুন তো, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র নামটা আপনারা কেউ শোনেন? এখন শোনেন না। তিনি বাড়িতে বসে আছেন, আদালত থেকে একটা কোনো একটা কবচ টবচ নিয়ে বসে আছেন। তার ভয়েস স্যাম্পল টেস্টিং হয়েছে, সেই ভয়েস স্যাম্পল টেস্টিংয়ের রিপোর্ট হয়েছে, ভয়েস ভয়েস টেস্টিং তার মিলে গেছে। তিনি তিনি একটা ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা সারফেস এসছে, সেখানে তিনি সত্তর বার না একাত্তর বার ভাইপোর নাম বলেছেন, সব কিছু তথ্য প্রমাণ রেডি। তাহলে ইডি করছেটা কি? তাহলে সিবিআই করছেটা কি? কিছু করছে না বলেই তো বাংলার রাজনৈতিক মহলে সেটিং তত্ত্বটা একদম মানে মাটির তলায় শেকড়ের মধ্যে গেঁথে গেছে। ফলত সেই সেটিং তত্ত্ব ভাঙতে গেলে কিন্তু শুধু চন্দ্রে হবে না, চাঁদ থেকে নামতে হবে, পাতালের ভেতরে ঢুকতে হবে। আসল যে মাথা এই পশ্চিমবঙ্গের মাটিকে কলুষিত করছে, যে পরিবারের দুজন, তাদের দুজনকে জেলে ঢোকাতে হবে। আনটিল দেন শুধু চন্দ্রতে কিচ্ছু হবে না। আমি আবার বলছি, চন্দ্র দিয়ে কি শুরু? আমার কোনো একটা জানে অবচেতন মনে মনে হচ্ছে যে হ্যাঁ, চন্দ্র দিয়েই বোধহয় শুরু হলো। কেন মহামান্য মহামহিম রাজ্যপাল শেষ পর্যন্ত সময় পেলেন এটাতে অনুমতি দেওয়ার, এবং তিনি অনুমতি দিলেন। তারপর ইডি আদালতে গেল, তারপর ইডি আদালতে গিয়ে সেখানে একটা পুরো ব্যাপারটা জানালো এবং তারপর আদালত থেকে নোটিশ পেল যে বারো তারিখ এই এই চন্দ্রনাথ সিনহাকে আত্মসমর্পণ করতে হবে, আদালতে এসে আত্মসমর্পণ করতে হবে। এবং আদালত যদি তাকে ঘাড় ধরে জেলে ঢোকান, সেটাও একটা দৃশ্য দেখার মতো হবে, কারামন্ত্রী কারাবাসে চললেন, কিন্তু তাতে বাংলার মানুষের কী এসে গেল বলুন তো? আমি একটা প্রশ্ন আমার মনে দেখা দিচ্ছি, যে দেড় কোটি টাকা তার অ্যাকাউন্টে পাওয়া গেছে, নগদ ঢুকেছে, তর্কের খাতিরে ধরে নিলাম, আমি জানি না, তদন্তকারীরা বলতে পারবেন যে এটা সবটাই চাকরি বিক্রি করা টাকা। এবার এই যে চাকরি বিক্রি করে টাকাটা তুলেছেন, এই টাকাটা কি যারা যাদের কাছ থেকে টাকাটা তুলেছেন তাদের কাছে টাকাটা ফেরত যাবে? তারা তো মুখ ফুটে বলতে পারবেন না যে আমি কুন্তলকে দিয়েছি, তারা তো মুখ ফুটে বলতে পারবেন না কুন্তল বলেছেন যে চন্দ্রবাবুকে দিতে হয়েছে, তারা কেউই বলতে পারবেন না, কারণ টাকা দিয়েও তো তারা অপরাধী। যারা চাকরিটা টাকা দিয়ে পেয়েছেন তারা হয়তো বাবার জমি বেচেছেন, মার সোনাদানা বেচেছেন, শ্বশুরবাড়ির সম্পত্তি বেচেছেন, বাড়িতে যা যা সোনাদানা গয়না ছিল সেগুলো বেচেছেন, ব্যাংক থেকে হয়তো লোন করেছেন বা প্রাইভেটলি সুদে টাকা তুলেছেন, দিয়ে তারপরে প্রায় শিক্ষকতার চাকরিটা পেয়েছেন, প্রাথমিক হোক, উচ্চ প্রাথমিক হোক, নাইন টেন হোক, ইলেভেন টুয়েলভ হোক, গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, এইভাবে তো চাকরিটা পেয়েছেন আলটিমেটলি। তো প্রশ্নটা হচ্ছে যে এইভাবে যদি চাকরিটা পেয়ে থাকেন, তিনি তো সারফেস এসে বলতে পারবেন না যে আমি টাকা দিয়ে চাকরিটা পেয়েছি। ফলত চন্দ্রনাথ সিনহার কাছ থেকে যে টাকাটা ইডি রিকভারি করেছে সেই টাকাটা তো আর সেই লোকটার কাছে ফেরত যাবে না। এই অ্যাঙ্গেলটা কেউ ভেবে দেখেছেন? আমার মনে এলো বলে বলছি। এই দেড় কোটি হোক, একচল্লিশ লক্ষ হোক, এর তো অনেক বেশি তুলেছেন, কিন্তু এই টাকাটা তো হিসেব দিতে পারেনি। কুন্তলের ডায়েরিতে নাম পাওয়া গেছে, তাহলে প্রাথমিক সন্দেহ ইডির হাতে নিশ্চিত প্রমাণ আছে, তার নাহলে ইডি আদালতে যায় না, না হলে অনুমতি রাজ্যপালের চায় না, রাজ্যপালের সময় হয় না, তারপর রাজ্যপাল অনুমতি দেন। দশ বছর ধরে যদি একজন মন্ত্রীকে জেলে পুরতে সময় লাগে, তাহলে মানুষের আস্থা কি করে থাকবে ইডি সিবিআই এর ওপর? ইডির কর্তাদের জবাব দিতে হবে, এবং ইডির কর্তাদের ইডির কর্তারা যদি জবাব না দিতে পারেন, ভারতবর্ষে ইডি যারা চালান তাদের তো জবাবটা দিতে হবে। আমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করব আজ কারামন্ত্রীর এই দৃশ্য প্রতীকী দৃশ্য, এটা ভাববেন না যে জেলের ভেতর থেকে উনি দেখছেন, উনি জেলের বাইরে থেকে দেখছেন, এইভাবে কল্পনা আনুন, কেন তিনি তো এখনও পর্যন্ত অপরাধী নন, তিনি অভিযুক্ত। ফলে অভিযুক্তকে ওই কারার ভেতরে দেখবেন কেন, কারার বাইরে থেকে চিন্তা করুন যে উনি দেখছেন জেলের ভেতরটা কীরকম। কিন্তু প্রশ্নটা হচ্ছে, চন্দ্র দিয়ে কি শুরু, পাতালে যাওয়া যাবে? পাতালে কি ভাইপোর ঘাড় ধরা যাবে? ঘাড় ধরে কি তাকে শেষ মতো জেলের মধ্যে ভরা যাবে? তবেই তো এ রাজ্যে যে অপরাধীদের সাম্রাজ্য এ রাজ্যের হীরক রানী তৈরি করেছেন, তবেই তো সেখানে একটা ইতি টানা যাবে, নয় কি? লিখবেন অবশ্যই কমেন্ট বক্সে, আমরা পড়ব। নজর রাখবেন প্রতিদিন বিকেলবেলা বাংলার মনে।